নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। আরজি কর কাণ্ডের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে অবস্থান বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের। ফালাকাটা গ্রামীণ ব্লকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ফালাকাটা ব্লকের জটেশ্বর চৌপতি এলাকায় এই অবস্থান বিক্ষোভ করা হয়। উপস্থিত ছিলেন ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জয় দাস, ছিলেন আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সমরেশ পাল, ফালাকাটা গ্রামীণ ব্লক যুব তৃণমূলের সভাপতি তাপস বর্মন, ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূলের সাধারণ সম্পাদক দেবজিৎ পাল, ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষচন্দ্র রায় সহ ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূলের অন্যান্য নেতা নেতৃত্বরা।
আপনারা করবেন না, এর প্রতিবাদ আপনারা করবেন না। ফালাকাটার এমন কোন পৃথিবীর সাধারণ মানুষ রাস্তায় নেমে দোষীদের শাস্তির দাবি জানিয়েছিল, সে সময় বিজেপির কিছু
দেখুন, আপনারা সকলে ইতিমধ্যেই জেনে গেছেন যে আরজিকর হাসপাতালে এক নৃশংস বর্বরভাবে এক ডাক্তার সাহেবাকে ধর্ষণ করে মারা হয়েছে। তার বিরুদ্ধে সারা বাংলা উত্তাল এবং আমাদের মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও চাইছেন দোষী ব্যক্তির অবিলম্বে ফাঁসি দেওয়া হোক। তার সেই ফাঁসির দাবিতে আজকে গতকালকে আমাদের ফালাকাটা ব্লকের পাঁচ মাইলে একটা মহামিছিল হয়েছে ফাঁসির দাবি চেয়ে। আজকে আমাদের গণ অবস্থান ফালাকাটা গ্রামীণ ব্লকের পক্ষ থেকে জটেশ্বরে এই চৌপতিতে আমরা এই চৌপতি গণ অবস্থানের মঞ্চ থেকে আমরা দাবি রাখছি এবং আমাদের নেত্রীর নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা দাবি রাখছি অবিলম্বে দোষী ব্যক্তিকে চিহ্নিত করে সিবিআই তার ফাঁসির সাজা ঘোষণা, আদালত তার ফাঁসির সাজা ঘোষণা করুক এবং অন্যরা যদি জড়িত থাকে অবিলম্বে সিবিআইকে তা খুঁজে বের করতে হবে এবং জনসমক্ষে সিবিআই বলুক এই এই লোক জড়িত এবং এর মৃত্যুদণ্ড দেওয়া হলো। তার দাবিতে আমরা আজকে এখানে অবস্থান বিক্ষোভ করছি।